আবারও পরশুর নদী শেষ ঘোরা আমাদের। পরশুর নদী থেকে আমরা মোংলা নদীর দিকে যাচ্ছি। হ্যাঁ, অনেক বাদুড়। আচ্ছা, এই বয়াগুলোর নাম্বার আছে না? কত নাম্বার বয়া এগুলো? এই যে বয়াগুলো নাম্বার নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এবার মোংলা নদীতে আবার ঢুকছি। ড্রেজিং অপারেশন চলছে। এরা সারা বছর নদী খনন করে যাতে নাব্যতা ধরে রাখতে পারে, যেহেতু মোংলা বন্দর একদম সামনে। মোংলা নদীতে ঢুকে গেলাম আমরা।